রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় উঠে গেছি, উঠে গিয়ে তারপরে প্রথমে তোমার সদর গেটের তালাটা খুলে দিলাম। তো ধরো রাত্রেবেলায় তালা মানে মারা হয়, তালা দিয়েই রাখা হয়, বুঝতেই পারছো যে মানে আমাদের মাঠের মধ্যেই বাড়ি। তো তালাটা খুললাম। তো এখন ধরো বাজছে 5:30 মতো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদেরকে মানে ভিডিওটা খুব ভালো লাগবে। আর একটাই অনুরোধ রইল তোমাদের কাছে যে আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি কাজকর্মগুলো করতে থাকি আর তোমরা আমার কাজকর্মগুলো দেখতে থাকো। আর আমার কাজকর্ম দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো সকালবেলায় তো তালা খুললাম, খুলে তারপরে কি করলাম বলো তো, যে একটু ধরো গেটের দিকে গেলাম। তো একটা মেয়ে ধরো হাঁটতে এসেছিলো, আমাদের পাড়ারই মেয়ে, তো ওর সঙ্গে একটু কথা বললাম। মানে যেহেতু ধরো পাড়ারই মেয়ে, তো মেয়ে ধরো না বউ, তো ধরো একটু কথা বলে নিলাম। বলে নিয়ে তারপরে যে কাজে মন দিয়ে দিলাম। আর সকালবেলাকার তো আবহাওয়াটা দেখতেই পেলে কেমন একবারে মানে ইয়ে পড়েছে, তো মনে হচ্ছে যে শীত চলে এসেছে, তো সেই জন্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে যে গরু ছাগল বের করে দিয়ে তারপরে ওদেরকে খেতে দিলাম। খেতে দিয়ে তখন এই যে ঝাঁটাটা দিয়ে তোমার উঠোনটাকে ঝাড় দিচ্ছি। তো উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে ধরো স্নান করব। তো স্নান করে আবার ধরো পুজো আছে করতে, তো আগে ধরো বাসি কাজগুলো সেরে নিই। তো ঘরের কাজও সেরে নিয়েছি এর মধ্যে। তো সবটা তো ধরো শেয়ার করা যায় না, আর সব সব কাজ যদি শেয়ার করা যায় তাহলে ধরো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এমনিতেই তো ধরো ছোট্টর মধ্যে ভিডিও, কিন্তু এতে মানে এই ছোট্ট ভিডিও সবাই দেখছে না, কিন্তু অতগুলো কাজ যদি শেয়ার করা যায় তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তখন আরও কেউই দেখবে না। তো ধরো যেগুলো ধরো ভালো লাগে সেগুলোই তোমাদের কাছে শেয়ার করি। তো তারপরে যে বাসি কাজ করে নিয়ে চলে এসেছি তোমার ফুল ভাঙতে। তো ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখে, এত সুন্দর লাগছে কি বলবো। এই ফুলগুলো হচ্ছে কি বলতো, যে গোবিন্দ জবা। তো গোবিন্দ জবা ধরো একটু গোলাপি গোলাপি হয় আর দেখতে বেশ ভালো লাগে। তো আমি এই গাছটা অনেক কষ্টেতে মানুষ করেছি জানো, মানে কি বলতো, যখন আমি ধরো এখানে এই বাড়িতে আসেনি তখনই এসব গাছগুলোকে লাগিয়েছি, কিন্তু এই গাছগুলো তখন লাগিয়েছি বলে এখন আমার আর ফুলের কষ্ট হচ্ছে না।
তো ধরো সকালবেলায় ঘুম থেকে উঠে যদি একটু ফুল দেখা যায় তো বেশ মনটাতেও ভালো লাগে। তো ফুলগুলো ভাঙলাম, গোবিন্দ জবা ফুলগুলো ভেঙে নিলাম, ভেঙে নিয়ে তারপরে এই যে শিউলি ফুল, শিউলি ফুল তো দারুণ ভালো লাগে, মানে ওর গন্ধটাই ভীষণ ভালো। তো এই যে ফুলগুলোকে কুড়িয়ে নিলাম, কুড়িয়ে নিয়ে তারপরে চলে আসলাম আবার এই যে পঞ্চজবা ফুলের গাছটায়। তো উপরে উপরে ফুল আছে ধরো, তো আমি নাগাল পাচ্ছি না, তো একটা লোহা নিয়ে আসলাম, তো ওটা দিয়ে ভেঙে নিলাম। তো ভেঙে নিয়ে তারপরে পুজো করা আমার হয়ে গেছে। তো পুজো করে নিয়ে এই যে তোমার সবজি নিয়ে এসেছে দেখো, তো সবজিগুলো এই যে তুলবো। তো সবজি বলতে ধরো আলু, মূলো, টমেটো, আদা আর এই যে একটা কুমড়ো নিয়ে এসেছে। তো সেগুলোই ধরো একটু গুছিয়ে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আবার তোমার আমি সবজিগুলো কাটবো। আর তোমার এদিকে তোমার ভাতটা আমিও বসিয়ে দিয়েছি, তো ভাতটা ধরো উনুনে হচ্ছে, আর আমি এদিকে ধরো কাজগুলো গুটোতে মানে করে নিচ্ছি। আর ধরো রান্নার সাথে সাথে যদি ফাঁকে ফাঁকে দেখবে যে কাজগুলো করে নিলে তোমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর তোমার রান্নাটাও হয়ে যায়। তো ওদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে তোমার এই যে সবজিগুলো তুলে নিয়ে আবার এই যে বসে গেলাম সবজি নিয়ে। তো আজকে ধরো মাছ নিয়ে এসেছে, তো মাছের ঝোল করব, এই যে আলু, কচু, বেগুন, টমেটো দিয়ে, আর এই মূলো শাকটা করব। তো মূলো শাক করব, ধরো এর মধ্যে দুটো মূলো দিয়েছি, আর মূলো শাকগুলো ধরো খুব একটা ভালো ছিল না, সব পোকা খাওয়া, তোর মধ্যেই ধরো অল্প একটু পেয়েছি, তো ওটাকে ধরো চচ্চড়ি করেছি মূলো দিয়ে, তো খেতে বেশ ভালো লাগছিলো খেতে। তো তারপরে যে সবজিগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি কলপারে, যে বললাম না যে মাছ নিয়ে এসেছে, তো এই মাছটাকে ধরো ধুয়ে নিচ্ছি। আর যেসব সবজিগুলো বানালাম আর ওই যে শাকটা বেছে নিলাম, তো সবগুলোই একসঙ্গে কলপারে নিয়ে চলে এসেছি। তো প্রথমে মাছটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে এই যে সবজিটা তোমার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে আবার ধরো শাকটাকেও ধুবো। আর এদিকে তোমার কী বলো তো যে আমার ভাতটাও হয়ে গেছে। তো যখন আমি সবজিগুলো ধুতে আসি তখন একবার ভাতটাকে মানে নেড়ে দেখলাম, তো ভাতটা ধরো হয়ে এসেছে। তো আমি ভাবলাম যে সবজিগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে ভাতটাকে নামিয়ে দিয়ে আবার ধরো তখন আবার তরকারিগুলো রান্না করব। তো সবজিগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম, এসে ওই যে বললাম না যে ভাত হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে যে মাছটা তেলে দিয়ে তোমার ভেজে নিচ্ছি। আর তোমার প্রথমে ধরো যে মূলো শাকের চচ্চড়িটা করে নিয়েছি, করে নিয়ে তারপরে তোমার মাছগুলোকে ভাজছি। তো মাছগুলো ভেজে নিয়ে তারপরে যে আমার তরকারিটাও ধরো হয়ে এসেছে। তো এই যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ধরো ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে মাছ দিয়ে ফুটে গেলেই ধরো রান্না হয়ে যাবে। তো দুটোই তরকারি করলাম, আর তরকারি করব না, তো এই দুটো তরকারিতেই হয়ে যাবে। তো এই যে দেখো আমার তরকারিটা তোমার ঝোল দিয়ে দিলাম। তো ঝোল দিয়ে তারপরে একটু ফুটলেই মাছটা দিয়ে দেবো। তো যে মাছগুলো দিয়ে দিলাম, তো মাছগুলো 500 মাছ ছিল ধরো, তো মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে তারপরে তোমার আমার রান্না কমপ্লিট। তো রান্না করে নিয়ে তারপরে যে চলে আসলাম এই যে রাস্তার ধারে। তো রাস্তার ধারে আসলাম, এই যে ঘুঁটোগুলো আছে তো শুকিয়ে গেছে। তো কালকে ধরো এদিককার ঘুঁটোগুলো দিয়েছি, তো ওগুলো ধরো কাঁচা কাঁচা আছে, আর এই ঘুঁটোগুলো তোমার অন্য দিন দিয়েছিলাম, তো এগুলো মানে শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে তো কী বলো তো যে এখন ধরো রোদ হচ্ছে, বৃষ্টি তো হচ্ছেই না, তো রোদ দেখে বুঝতেই পারছো ভীষণ রোদ হচ্ছে। তো ঘুঁটোগুলো তোমার ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে ঘুঁটো কিছুটা ছাড়িয়ে নিয়ে যাই, যেগুলো ধরো শুকিয়ে গেছে। আর একদিনের তো ঘুঁটো দেওয়া না, ধরো যেদিন যেদিন যেমন গোবর হয় সেদিন সেদিন ঘুঁটোগুলো দিয়ে দিই। তো ধরো সেই রকমভাবেই ধরো শুকোবে। তো যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো সেগুলোই আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে এগুলো ধরো আবার শুকাতে দিয়ে দিয়েছি রোদ্রে। তো ছাড়ানো হয়ে গেল। তো এই যে নিয়ে চলে আসলাম। নিয়ে এসে তারপরে আবার ধরো তোমার রান্নার পরে যেসব কাজগুলো হয় তো করে নিয়ে তোমার হাত পা ধুয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে এসেছি, তো তোমার এই যে রোদ্রে দেবো কী বলো তো যে শুকনো লঙ্কা আর হচ্ছে কি যে জিরে। তো জিরে যে তোমার বয়মের মধ্যে রাখা ছিল, তো নিয়ে এসেছে ধরো, তো রোদ্রে দেবো দেবো করছি, কিন্তু ধরো বৃষ্টি হচ্ছিল। তো এখন তো আর বৃষ্টি নেই, ধরো রোদ ভালো হচ্ছে। তো ভাবলাম যে জিরেটা রোদ্রে দিয়ে দিই আর লঙ্কাগুলো রোদ্রে দিয়ে দিই, অনেকগুলোই লঙ্কা আছে। তো লঙ্কা জিরে এগুলো কী বলো তো যে রোদ্রে দিয়ে রাখলে জিরেটাও তোমার বাটতে ভালো লাগে শিলপাটাতে। প্রত্যেক দিন তো আর ধরো মিক্সিতে মশলা ধরো করা হয় না, যে মানে যেদিন ধরো অল্প মশলা থাকে সেদিন ধরো শিলপাটাতে করে নিই। তো জিরেটা রোদ্রে দেওয়া থাকলে ধরো একটু মচমচে হয়ে থাকে, তো বাটতে বেশ ভালো লাগে। তো লঙ্কাটাও একটু রোদ্রে দিয়ে দিলাম। রোদ্রে দিয়ে তারপরে যে জিনিসগুলো সকালবেলায় ধুয়ে দিয়েছি তো সেগুলোই তুলে নিচ্ছি। তো তারপরে নিচে গিয়ে আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।